আমি আব্দুর রহমান, একজন সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলাম। আয়া, বুয়া, পিয়ন, চাপরাশি, আরদালি সবাই আমার ভয়ে থরকম্প। ভীষণ হ্যাডমলা একজন অফিসার ছিলাম আমি। গত তিন বছর হলো আমি রিটায়ার করেছি, আর আমার স্ত্রী এই পৃথিবী থেকে রিটায়ার করেছেন গত পনেরো বছর আগে। আমি একা আব্দুর রহমান অফিস সামলেছি, সংসার সামলেছি, ছোট ছোট দুটো ছেলেকে লেখাপড়া করিয়েছি, বড় করেছি, তাদের বিয়ে দিয়েছি, মানুষের মতো মানুষ করেছি। আসলে কি মানুষ করেছি?
শোনো, ফুলির মা বলছিল যে ঘরে যা বাজার আছে তা দিয়ে শুধুমাত্র দুপুরে রান্না হবে, রাত পর্যন্ত হবে না। তুমি একটু বাজার করে দিয়ে যাও।
আমি পারবো না ডলি, নিচে আমার অফিসের গাড়ি দাঁড়িয়ে আছে, আর কয়টা বাজে দেখেছো? তুমি একটা ব্যবস্থা করো।
আমার অফিসের গাড়িও কিন্তু নিচে দাঁড়ানো, আমি কি করে ব্যবস্থা করব? তুমি একটু বাবাকে বলো, সে তো বাড়িতে বসে সারাদিন চা খাওয়া, টিভি দেখা, পত্রিকা পড়া ছাড়া তার কোনো কাজ নেই। উনি একটু বাজারটা করলে কি হয়?
কিছুই হয় না, কিন্তু উনি করবেন না, বসে বসে ঝিমোবেন।
কি হলো?
আহা, আমার একদম কথা বলার সময় নয় ডলি, তুমি একটা ব্যবস্থা করো।
শোনো, আমি তাকে বলতে পারবো না। তুমি যদি ব্যবস্থা না করো তাহলে কিন্তু রাতে বিস্কিট খেয়ে থাকতে হবে।
আমি রাতে খেয়ে আসবো।
ঠিক আছে, তাহলে আমিও খেয়ে আসবো। তোমার বাবা তাহলে বিস্কিট খেয়ে থাকবে।
থাকলে থাকবে।
কি বুঝলেন? এই অবসরপ্রাপ্ত বৃদ্ধের দাম এ বাড়িতে দিন দিন কমছে। বড় বৌমা আমার অ্যাটম বোমা, তো ছেলে আমার গ্রেনেড। বাবা রাতে বিস্কুট খেয়ে থাকবে তা তো হবার নয়। আমিও বাইরে থেকে খেয়ে আসব। আমার মুখের দিকে তাকিয়ে কি ভাবছেন? ভাবছেন এ তো গেল বড় ছেলে, ছোটটা কই?
এই আমার স্কাই কালারের শার্টটা কই?
আয়রনে।
আরে বাবা, সেটা তো পরশু দিনের কথা, এখন আনা হয়নি।
হুম, না,
তুমি শার্টটা একটু এনে রাখবা না?
আমি অফিস থেকে বাসায় কখন ফিরি সেটা তুমি খুব ভালো করেই জানো।
ধুস, মেজাজটাই খারাপ হয়ে গেল। ভাবলাম আজকে স্কাই কালারের শার্টটা পরবো। আচ্ছা, তুমি তো একটু বাবাকে বলে রাখতে পারতে না, বাবা এনে রাখতো। সারাদিন ওনার কাজ কি বলো তো?
তোমার বাবা, তুমি বলবে, আমি কেন বলতে যাব? আর তাছাড়া সবকিছু ওনাকে বলতেই বা হবে কেন? উনি কি অন্ধ, চোখে দেখে না? সারাদিন আমরা সকাল থেকে রাত পর্যন্ত কি করে বেড়াই? কিছু জিনিস তো উনি নিজে থেকেই করতে পারে।
আর নিজে থেকে সারাদিন উনি বসে বসে কিভাবে যে সময় কাটায় এটাই তো আমি বুঝি না।
বোঝা বোঝা, এ বাড়িতে আমার প্রয়োজন শেষ। আমি এখন সবার কাছে বোঝা হয়ে গেছি। সময় চলে এসেছে একাকিত্বের।
বাবা, আজকে একটা দারুণ জায়গায় গিয়েছিলাম, অসাধারণ একটা বাংলো বাড়ি। ভেতরটা সবুজে গাছপালা দিয়ে ঘেরা এবং অনেক পশু পাখি রয়েছে, অসাধারণ।
বাবা, ভেতরে নানা রকম খেলার সরঞ্জাম, এই দাবা, লুডো, ক্যারাম বোর্ড।
তাই নাকি? তা বাংলোটা কার?
কি যেন নাম বললো লোকটার, ভুলে গেছি বাবা।
আরে ওইটা বলো তো, ওই যে ওইখানে নানা বয়সী বৃদ্ধ লোকেরা গল্প করছে, খেলাধুলা করছে, এবং জানেন বাবা, তাদেরকে দেখাশোনা করার জন্য সব সময় অনেক কর্মচারী ঘোরাফেরা করছে।
কোনটা?
ও, তোমরা তাহলে কোনো বাংলো না, বৃদ্ধাশ্রমে গিয়েছিলে।
ইয়ে আমরা আসলে যাইনি বাবা, ওই পথে আসতে গিয়ে চোখে পড়লো, তখন ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পরে বুঝলাম যে ওটা একটা বৃদ্ধাশ্রম।
বাবা, আপনি চাইলে কিন্তু সেখানে থাকতে পারেন, আপনার দারুণ লাগবে।
হ্যাঁ বাবা, আপনি কিন্তু চাইলে সেখানে থাকতে পারেন, দারুণ জায়গা, অসাধারণ জায়গা। আপনি চাইলে সেখানে খেলাধুলা করতে পারবেন, বেড়াতে পারবেন। যাবেন বাবা?
যাব,
বাবা বাবা,
সত্যি বাবা?
অবশ্যই যাব। তোমরা সবাই মিলে যখন এত করে চাইছো, আমি কি না গিয়ে থাকতে পারি?
Good decision বাবা।
Good decision, very good decision.
Good decision. তবে আমার সঙ্গে কিন্তু তোমাদেরকেও যেতে হবে।
অবশ্যই যাব বাবা, আমরা সবাই মিলে গিয়ে আপনাকে গিয়ে রেখে আসবো।
হ্যাঁ,
তারপরে প্রতি শুক্রবার রান্না বান্না করে নিয়ে যাব এবং সবাই একসাথে বসে খাবো।
ঠিক আছে, তোমরা তাহলে তোমাদের ব্যাগ পত্র সবকিছু গুছিয়ে নাও।
আমরা মানে?
বাবা।
হ্যাঁ, জায়গাটা তো তোমাদের দারুণ লেগেছে, তোমরা সবাই মুগ্ধ হয়ে গেছো। এমন একটা জায়গায় তো তোমাদের যাওয়া উচিত, উচিত না? আয়া বুয়া আছে, রান্না বান্নার কোনো ঝামেলা নেই, কাজের লোক আছে, লন্ড্রি থেকে আয়রন করা জামা কাপড়ও আনতে হবে না, কোনো কষ্টই নেই।
বাবা, ওটা একটা বৃদ্ধাশ্রম।
তোমরা ওরকম একটা অসাধারণ সুন্দর যৌবন আশ্রম খোঁজো, সেখানে আমি তোমাদেরকে দিয়ে আসবো। এই বাড়িটা তো আমার, এই বাড়িটা তো তোমাদের না। অতএব এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না, যাওয়ার দরকারও নেই। তোমরা একটা জিনিস কেন ভুলে গেছো? আমি একজন সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলাম, পেনশনও আমি কম পাই না। আমার শরীরে যথেষ্ট শক্তি আছে, আমি একাই থাকতে পারবো এই বাড়িতে।
তোমরা সবাই প্রস্তুতি নাও, তোমাদেরকে সাত দিন সময় দিলাম, যাও। কষ্ট হচ্ছে, এই সিদ্ধান্ত নিতে আমার অনেক কষ্ট হচ্ছে। সন্তানকে বড় করতে, মানুষ করতে পিতামাতা কত কষ্ট করে। সন্তানের মুখের দিকে তাকিয়ে পিতামাতা কত কিছুই না বিসর্জন দেয়, অথচ হর হামেশা পত্রিকায় দেখি, টেলিভিশনে দেখি, কিছু কুলাঙ্গার সন্তান বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। আমি তো সে বাবা নই। সন্তানরা যদি পারে, পিতামাতাকেও পারতে হবে। আমি তো পারছি, আপনাকেও পারতে হবে। সুন্দর একটা যৌবনাশ্রম দেখে সন্তানকে দিয়ে আসুন। পারবেন তো?